এখান থেকে বিআরটিসি বাস আছে, বিআরটিসি বাসের টিকিট কেটে পঁয়ত্রিশ টাকা টিকিট নেবে। আপনি খুব সহজে বাণিজ্য মেলা আসতে পারেন। সময় লাগবে বিশ থেকে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমি আসছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আজকে পুরো মেলা ঘুরে দেখব এবং অভিজ্ঞতাটা আপনাদের মাঝে শেয়ার করব। এখান থেকে মেলার আমেজটা শুরু হয়ে যায়। বিআরটিসি বাসটা যেখানে থামে এখান থেকে মেলায় যেতে হলে আপনাকে আরও পাঁচ মিনিটের মতো হাঁটতে হবে। এখান থেকে আপনি মেলার আমেজটা উপভোগ করতে পারবেন। এখানে দেখেন কিছু সবজি আছে, মেলার মেলার উপলক্ষে এখানে আবার সবজি বিক্রি করতেছে। আপনি এখান থেকে হাঁটতে হাঁটতে এসে মেন যে সড়কটা আছে এটা পার হয়ে আপনাকে ওই পাশে যেতে হবে। ওই পাশে গিয়ে তারপরে ওইখানে হইলো মেলার মূল গেটটা। এখানে রাস্তায় প্রচুর জ্যাম। বাণিজ্য মেলা উপলক্ষে এখানে সাজ সাজ অবস্থা। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর বেলুন আছে, এগুলা চাইলে বাচ্চাদের জন্য নিতে পারেন। এখান থেকে মেলার মূল গেটটা শুরু হবে। এখান থেকে আপনি চাইলে কুড়িল বিশ্ব থেকেও মেলার টিকিটটা কেটে নিয়ে আসতে পারেন, অথবা এখানে কাউন্টার আছে, এখান থেকেও কাটতে পারবেন। আর অনলাইন তো আছে, আপনারা যদি কিছু ঝামেলা মনে করেন তাহলে আগে থেকে অনলাইনে কাটতে পারেন। চলে আসলাম ফাইনালি বাণিজ্য মেলার মূল গেটে। এখানে আসতে প্রায় পাঁচ মিনিটের মতো সময় লাগছে। বাণিজ্য মেলা অবস্থিত ঢাকার অদূরে পূর্বাচল উপশহরে অবস্থিত। এখন বাণিজ্য মেলায় আপনি কিভাবে আসবেন? বাণিজ্য মেলা আসতে হলে আপনাকে কুড়িল বিশ্ব রোড হয়ে আসলে খুব সুবিধা হয়। এখান থেকে বিআরটিসি বাস আছে, বিআরটিসি বাসের টিকিট কেটে পঁয়ত্রিশ টাকা টিকিট নেবে। আপনি খুব সহজে বাণিজ্য মেলা আসতে পারেন। সময় লাগবে বিশ থেকে তিরিশ মিনিট। আপনি যদি ব্যক্তিগত গাড়ি নিয়েও আসতে চান তাহলে আসতে পারেন। এখানে বিশাল পার্কিংয়ের ব্যবস্থা আছে। বাণিজ্য মেলার পাশেই পার্কিংয়ের ব্যবস্থা আছে, দুতলা বিশিষ্ট পার্কিংয়ের ব্যবস্থা এবং পাশেই খালি বিশাল এক মাঠে পার্কিংয়ের ব্যবস্থা আছে। ফাইনালি আমরা চলে আসলাম বাণিজ্য মেলায়। আজকে পুরো মেলাটা ঘুরে দেখব, দেখব এখানে কি কি পাওয়া যায়। আন্তর্জাতিক বাণিজ্য মেলা প্রতি বছরেই জানুয়ারি মাসের এক তারিখ থেকে শুরু হয়, পুরো মাস জুড়ে এই মেলা চলে। আজকে আমরা চলে আসলাম, এখানে দেখলাম আইসক্রিম এর একটা বিশাল এক আইসক্রিম। আইসক্রিম কি খাওয়া যাবে নাকি খাওয়া যাবে না বুঝতেছি না। এখন আমরা সামনের দিকে যাব, সামনের দিকে কি আছে পুরো মেলাটাই যে ঘুরে দেখব, দেখব কতক্ষণ সময় লাগে। আজকে আমরা একদিকে দিয়ে ঢুকলাম, এখন দেখি কোন দিকে যাওয়া যায়। আজকে যেহেতু শুক্রবার না, তাও অনেক দর্শক আছে।
এখানে সব ধরনের আইটেম পাওয়া যায়। এখানে আন্তর্জাতিক বাণিজ্য মেলা, কিন্তু এখানে দেখতেছি সব ধরনের আইটেম আছে। এদিকে বিভিন্ন ব্র্যান্ড আছে। এখানে মূল যে বাণিজ্য মেলার যে চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারটা, এটা থেকে আপনার বাইরের দিকে অনেকগুলা স্টল আছে। মূল স্টলটা হলো এর ভিতরে। এখন বাইরেটা আমরা আগে ঘুরে দেখব, তারপর ভিতরের দিকে যাব। বাইরে তো বিশাল এরিয়া, এটা এ ঘুরতে অনেক সময় লাগবে। যেহেতু আসছে যে পুরো মেলাটাই ঘুরে দেখব, দেখি কোথায় কি আছে। এদিকে কি আছে, এখানে দেখে সবজিকে একটা মনে শিল্প বানায় ফেলছে, পুরো সবজি এখানে কাটাকাটি, কি সুন্দর ডিজাইন। এখানে হলো সবজি কাটিংয়ের মেশিন। আর এখানে কি, এখানে এখানে বাংলাদেশ কারুশিল্পের একটা স্টল। এখানে বিভিন্ন কারুশিল্পের আইটেম পাওয়া যায়। এখন আমরা এদিকে যাব, যেহেতু হাতে সময় কম, পুরো মেলাটা ঘুরতে হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি করতেছি। এখন আমরা মূল যে মেলার যে মূল ভবনটা, ওটার ভিতরে যাব, দেখব ভিতরে কি আছে। ফাইনালি চলে আসলাম বাণিজ্য মেলার মেন যে আকর্ষণ, সের ভিতরে চলে আসলাম। এখানে কি আছে দেখবো, আজকে পুরো মেলাটাই ঘুরে দেখব। এখানে আপনি বিভিন্ন ধরনের কসমেটিক আইটেমটাই বেশি, কিন্তু বিদেশি কোনো স্টল দেখতেছি না। এখানে বেশিরভাগই মেয়েদের কসমেটিক আইটেম। এখানে আবার খেজুর আছে, এখানে আবার থ্রি পিস, মেয়েদের আইটেমই বেশি, এখানে কসমেটিক আইটেম বেশি। এখানে আবার নুডলসের বিভিন্ন দোকান আছে, বিভিন্ন আন্তর্জাতিক মানের নুডলস। এদিকে দর্শকও আছে প্রচুর পরিমাণে। আমি যেহেতু যখন আসছি তখন দর্শক অনেক কম ছিল, এখনও অনেক দর্শক আস্তে আস্তে বাড়তেছে। দেখা যাক সামনের দিকে দর্শক কেমন হয়। এদিকে একটু ফাঁকা আছে, ভিতরে একটু ফাঁকা, বাইরের তুলনায় ভিতরে দর্শক কম। এদিকে এখানে বিভিন্ন ধরনের আপনি এখানে বাইরে চলে আসলাম। এদিকে আপনি ব্লেজার পাবেন। এখন ব্লেজারের অফার মূল্য চলতেছে তেরোশো টাকা করে। আপনি তেরোশো টাকা করে সুন্দর একটা ব্লেজার পাবেন। এদিকে দোকানগুলা প্রায় গুলিস্তান টাইপের দোকান, এখানে ডেকে ডেকে আপনার পণ্য বিক্রি করতেছে। এখানে কি আন্তর্জাতিক মান আছে আমি বুঝতেছি না। এখানে আপনি একশো বিশ টাকা, দেড়শো টাকা, সত্তর টাকা মানের আপনি জিনিস পাবেন। বেশিরভাগ স্টলগুলাই আপনার মেয়েদের কসমেটিক্স, তারপরে এগুলো এটা এই টাইপের জিনিসই বেশি। তারপরে বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনা এই সমস্ত দোকানটাই বেশি। এদিকে বাচ্চাদের এগুলো কি পুতুল, পুতুল বিক্রি করতেছে। এখানে চামচ আছে বিভিন্ন টাইপের, এক একটা চামচ মনে হয় সত্তর টাকা করে, আর ছয় পিস আছে একশো বিশ টাকা।
এখানে সব ধরনের আপনি পণ্যই পাবেন। পুরা মেলাটা তো বিশাল একটা জায়গার উপর, প্রায় বত্রিশ একর জায়গার উপর এই মেলাটা অবস্থিত। বত্রিশ একর জায়গা জুড়ে এই মেলাটা অবস্থিত। এদিকে চলে আসলাম, এদিকে হচ্ছে বাচ্চাদের কিডস জোন। এখানে বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা আছে। যেহেতু মেলায় তো বাচ্চারাও আসবে, বাচ্চাদের জন্য একটু বিনোদনের ব্যবস্থা আছে। এদিকে পুরাটাই বাচ্চাদের জন্য ব্যবস্থা। এদিকে আছে নাগরদোল আছে, সরকা আছে, তারপরে বিভিন্ন ধরনের প্লেইং, বাচ্চাদের সাথে আবার বড়রাও আছে। পুরা মেলাটা ঘুরতে আপনার প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। যদি আপনি আসেন একটু হাতে সময় নিয়ে আসবেন, তাহলে পুরা মেলাটা ঘুরতে পারবেন। এখানে বিভিন্ন রাইড আছে দেখেন। এটা এটা আবার বড়রা নৌকা, এখানে বড়রা চড়ে। এখানে টিকিট আছে মনে হয় পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা বাচ্চাদের রাইডগুলোর টিকিট কেটে প্রত্যেকটা রাইডে উঠতে হয় টিকিট কেটে কেটে। এদিকে আছে বাচ্চাদের জন্য, বাচ্চারা তো খুব মজা করতেছে। তবে এখন বাণিজ্য মেলা আগের মতো আন্তর্জাতিক মান আছে কিনা আমি জানি না। এখানে সব ধরনের আইটেম পাওয়া যায়, তিরিশ টাকা, চল্লিশ টাকা, একশো বিশ টাকা, মানে কোনো ইন্টার কোনো মানদণ্ড নেই। এদিকে পুরোটাই বাচ্চাদের জন্য প্লেয়িং জোন। এখানে আবার কি আছে, ওরে বাবা, এটা তো ভূত। এখানে আছে আপনি টিকিট কেটে, মনে হয় টিকিট নেবে পঞ্চাশ টাকা করে, টিকিট কেটে আপনি এই ভূতের এটা দেখতে পারেন। যদি আপনি একটু সাহসী হন তাহলে দেখতে পারেন। আর এদিকে কি, এদিকে আপনার এই এই পুরা এরিয়াটা, এই দিকটা পুরোটাই বাচ্চাদের জন্য। এখানে এখানে কি বানাতেছে, এখানে বানাতেছে ফ্রুটস আইসক্রিম। এই ফ্রুটস আইসক্রিমগুলো এক একটা আপনি ফ্রেশ ফ্রুটস দিয়ে আইসক্রিমগুলো তৈরি করা চাইলে খেতে পারেন। এদিকে আছে ঘর সাজানোর বিভিন্ন আইটেম। আর এখানে হচ্ছে জুলাইয়ের যে স্মৃতি, এগুলো আপনি ঘুরে দেখতে পারেন, জুলাইয়ের স্মৃতি স্মরণ। বাচ্চারা এখানে পানির মধ্যে অনেক মজা করতেছে। এখানে চলে আসলাম তারুণ্যের বাংলাদেশ, এই স্টলটা করা হয়েছে নতুন বাংলাদেশের বিভিন্ন ছবি, তারপরে বিভিন্ন বাণী নিয়ে এই টেক্সট এখানে করে আপনারা পুরো এটা ঘুরে দেখতে পারেন। এখন এখানে সুন্দর বিভিন্ন ধরনের বাণী আছে, এগুলো পড়তে পারেন, দেখতে পারেন। এখন আমরা ওইদিকে যাব, ওইদিকে কী আছে। এখন চলে আসলাম, এখানে প্রযুক্তির ইলেকট্রনিক্স বিভিন্ন স্টলগুলো আছে, এদিকে চলে আসলাম। এখানে সব ইলেকট্ এখানে ইলেকট্রনিক্স স্টল আছে বিভিন্ন ধরনের প্রযুক্তি নিয়ে, যে বাংলাদেশে যে কোম্পানিগুলো আছে এবং বাইরের কোম্পানিগুলো এখানে আছে। তবে আমি বাইরের কোম্পানিগুলো কমে দেখছি, এখানে বেশিরভাগ বাংলাদেশের কোম্পানি। বিদেশি স্টলগুলো এই মেলায় কমে দেখতে পাইছি, প্রায় কয়েকটা ইন্ডিয়ান এবং পাকিস্তানি স্টল দেখতে পাইছি, বাকি অন্যান্য দেশের কোনো স্টলে দেখতে পেলাম না। এখানে আছে কি না আমি দেখলাম না, বুঝলাম না। এখানে কিছু পাকিস্তানি দোকান আছে এবং বাংলা পাকিস্তানি এবং ইন্ডিয়ান কিছু দোকান আছে, যারা বিভিন্ন শাল বিক্রি করে এবং আপনার সবজি কাটার বিভিন্ন যে যন্ত্রপাতিগুলো বিক্রি করে। এখানে এখানে সব প্রযুক্তির দোকান। এখানে আছে যমুনা, যমুনা গ্রুপের যমুনা ইলেকট্রনিক্সের একটা স্টল আছে। এখানে বাংলাদেশের যে স্টলগুলো আছে প্রযুক্তি নিয়ে সবগুলো স্টল এখানে আছে মোটামুটি। এদিকটাই পুরোটাই প্রযুক্তি নিয়ে স্টল করা। সামনে আবার এখন আমরা এখানে কি আছে, এটা নাভানা ফার্নিচার। আসলে পুরা মেলাটা ঘুরতে অনেক সময় লাগবে, আপনার ধৈর্য থাকা লাগবে। বিশাল আয়তনের এদিকে আছে, এটা একটা পাকিস্তানি দোকান, এখানে বিভিন্ন ধরনের শাল পাওয়া যায়, তারপরে পাকিস্তানি শাড়ি, থ্রি পিস এগুলো পাওয়া যায়। এখানে পুরো মেলাটাই সাধারণত কসমেটিক্সে ভরা, আপনি যেদিকে যান কসমেটিক্সের দোকান পাবেনই। এদিকে চলে আসলাম, এখানে কি আছে। এখন পুরো মেলাটা আমাদের ঘুরে দেখা শেষ, এখন চলে যাব। আমরা যখন আমি যখন আসছি তখন ছিল, এখন চারিদিকে আলো ছিল, এখন প্রায় শেষ বিকেলে, এখন দর্শক অনেক বেড়ে গেছে। প্রথমে দর্শক তো কমই ছিল, এখন অনেক দর্শক। এদিকে আপনার সবাই চলে যাচ্ছে, যাদের মেলা ঘুরে দেখা, অনেকে চলে যাচ্ছে আবার অনেকে আসতেছে। আপনি চাইলে আসতে পারেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, পুরো মেলাটা ঘুরে দেখবেন, আপনার ভালো লাগবে। যেহেতু প্রতি বছরই মেলা হয়। এখন চলে যাচ্ছি, আজকে দেখাবো অন্য একটি ভিডিও নিয়ে ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।